জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল টিউশন সারাদিন। কিছু টেকনিক্যাল কারণে আমাদের চ্যানেলের নামটি পরিবর্তন করতে হয়েছে। আগে আমাদের চ্যানেলের নামটি ছিল লার্নিং 24x7, কিন্তু এখন নাম হচ্ছে টিউশন সারাদিন। আবারও তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই টিউশন সারাদিনে। তোমাদের জন্য আজকে একটি খুশির খবর রয়েছে, সেটি হচ্ছে আজ থেকে শুরু হতে চলেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফাউন্ডেশন ব্যাচ। এই ব্যাচের মাধ্যমে বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা তোমাদের প্রত্যেকটি বিষয় অধ্যায় ভিত্তিক আলোচনা করা হবে। তোমরা যদি নিয়মিত এই ক্লাসগুলি করতে পারো তাহলে আশা করছি এই অধ্যায়গুলি, যে অধ্যায়গুলি আমরা পড়িয়ে দেব, এই অধ্যায়গুলি নিয়ে তোমাদের আর কোনো অসুবিধা থাকবে না, এমন কোনো প্রশ্ন থাকবে না যে তোমাদের করানো হয়নি। এই ভিডিওগুলি থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনা হচ্ছে ক্লাস 10-এর ইতিহাসের প্রথম অধ্যায়। সেই অধ্যায়টির নাম হচ্ছে ইতিহাসের ধারণা। আমরা প্রত্যেকটি অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে পড়াবো যাতে তোমাদের শর্ট প্রশ্নের উত্তর দিতে সুবিধা হয়, কারণ তোমরা যদি শর্ট প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে তোমাদের কখনো ভালো রেজাল্ট হবে না। তোমাদের আজকে প্রথম প্রশ্ন হচ্ছে যে ইতিহাস বলতে কি বোঝো? তাহলে তোমাদের যেহেতু প্রথম অধ্যায় আলোচনা করা হচ্ছে, একদম বেসিক থেকে আলোচনা করা হবে, একদম গোড়ার থেকে আলোচনা করা হবে। প্রথম প্রশ্নটি দেখে বুঝতে পারছো একদম বেসিক থেকে আলোচনা করছি। প্রথম প্রশ্নটি হচ্ছে ইতিহাস বলতে কি বোঝো? সাধারণভাবে ইতিহাস বলতে বোঝায় অতীতের কথা বা অতীতের ঘটে যাওয়া ঘটনা। তোমরা জানো ইতিহাস বলতে অতীতের ঘটে যাওয়া ঘটনাকে বোঝায়, কিন্তু সব ঘটনাই কিন্তু ইতিহাস নয়। অতীতের শুধু গুরুত্বপূর্ণ ঘটনাগুলি হচ্ছে ইতিহাস, এবং সেই ঘটনাগুলিকে অবশ্যই মানুষের হতে হবে। পরবর্তী প্রশ্ন, ইতিহাসের উপাদান বলতে কি বোঝো? যেসব জিনিস থেকে আমরা ইতিহাস জানতে পারি তাদেরকে ইতিহাসের উপাদান বলা হয়। যেমন প্রাচীনকালের কোনো গুহাচিত্র হতে পারে, প্রাচীনকালের মুদ্রা হতে পারে, প্রাচীন কোনো সাহিত্য হতে পারে, পুরনো দিনের চিঠিপত্র হতে পারে, সরকারি নথিপত্র হতে পারে এবং পুরনো দিনের খবরের কাগজও হতে পারে। তাহলে যে সমস্ত জিনিস থেকে, যেখান থেকেই আমরা পুরনো দিনের কথা জানবো, সেই সমস্ত জিনিসগুলিকেই বলা হয় ইতিহাসের উপাদান।
পরের প্রশ্ন, কে বলেছেন যে সাধারণ মানুষের অস্তিত্ব আছে কিন্তু তাদের কোনো ইতিহাস নেই? এই কথাটি বলেছেন মিশেল ফুকো। তিনি বলেছেন যে সাধারণ মানুষের তো অস্তিত্ব তো আছে কিন্তু তাদের কোনো ইতিহাস নেই। তিনি বলেছেন ম্যাডনেস অ্যান্ড সিভিলাইজেশন গ্রন্থে। তাহলে বিখ্যাত দার্শনিক ফুকো, মিশেল ফুকো, তিনি তার ম্যাডনেস অ্যান্ড সিভিলাইজেশন গ্রন্থে বলেছেন সাধারণ মানুষের অস্তিত্ব আছে কিন্তু তাদের কোনো ইতিহাস নেই। পরবর্তী প্রশ্ন, কে বলেছেন সামান্য সংখ্যক ধনী মানুষ সমাজ, রাজনীতি, অর্থনীতি সবকিছুই নিয়ন্ত্রণ করছে? তাহলে প্রশ্নটি আগে বুঝে নাও যে আমরা জানি, আমরা এই কথাটি কিন্তু একদম সত্যি কথা যে খুব সামান্য সংখ্যক মানুষ আছে যারা কি করে সমাজ, অর্থনীতি, রাজনীতি এই সব কিছুকেই নিয়ন্ত্রণ করে। তাহলে এই কথাটি বলেছেন কার্ল মার্কস। পরবর্তী প্রশ্ন, কার্ল মার্কসের মতে শ্রেণী সংগ্রাম বলতে কি বোঝো? উত্তর হচ্ছে কার্ল মার্কস বলেছেন, কি বলেছেন যে ধনীদের বিরুদ্ধে যুগ যুগ ধরে সংখ্যা গরিষ্ঠ শোষিত দরিদ্র শ্রেণীর যে সংগ্রাম, তাই হচ্ছে শ্রেণী সংগ্রাম। আমরা জানি যে ধনীরা কিন্তু সংখ্যায় কম, কিন্তু সংখ্যা গরিষ্ঠ হচ্ছে, সংখ্যা বেশি হচ্ছে দরিদ্র সমাজ। এই দরিদ্র সমাজের যে লড়াই ধনীদের বিরুদ্ধে, তাকেই বলা হয় শ্রেণী সংগ্রাম। পরবর্তী প্রশ্ন হচ্ছে ডাস ক্যাপিটাল কার লেখা? এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডাস ক্যাপিটাল কার লেখা? ডাস ক্যাপিটাল কিন্তু কার্ল মার্কসের লেখা। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়া টুডে গ্রন্থটি কার লেখা? তোমরা জানো যে 1940 খ্রিস্টাব্দে রজনী পাম দত্ত ইন্ডিয়া টুডে নামক গ্রন্থটি রচনা করেন। তাহলে ইন্ডিয়া টুডে গ্রন্থটি কার লেখা? যদি শুধু আসে ইন্ডিয়া টুডে গ্রন্থটি কার লেখা, উত্তর হবে রজনী পাম দত্ত। আর যদি প্রশ্ন আসে যে কবে রচনা করেছেন, হবে 1940 খ্রিস্টাব্দে। এই রচনাটির মধ্য দিয়ে ভারতে কার্ল মার্কসের বা মার্ক্সবাদী ইতিহাস চর্চার সূত্রপাত ঘটে। যদি প্রশ্ন আসে যে কোন রচনার মধ্য দিয়ে ভারতে মার্ক্সবাদী ইতিহাস চর্চার সূত্রপাত ঘটে, তাহলে উত্তর হবে ইন্ডিয়া টুডে গ্রন্থের দ্বারা। তাহলে ইন্ডিয়া টুডে গ্রন্থটি কার লেখা? ইন্ডিয়া টুডে গ্রন্থটি রজনী পাম দত্তের লেখা। পরের প্রশ্ন, প্রস্থের যুগকে কত ভাগে ভাগ করা যায় ও কি কি? তোমরা জানো যে প্রস্থের যুগকে তিন ভাগে ভাগ করা হয়, প্রাচীন প্রস্থের যুগ, মাঝের প্রস্থের যুগ এবং নব্য প্রস্থের যুগ। তোমরা এই কথাগুলি কিন্তু জানো, আবার মনে করে দিচ্ছি যে প্রাচীন প্রস্তর যুগে কিন্তু মানুষ ছিল খাদ্য সংগ্রাহক। তারা কিন্তু বিভিন্ন জায়গায় এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে ঘুরে তারা কিন্তু বনে বনে ঘুরে ঘুরে খাদ্য সংগ্রহ করত। তখন তারা যাযাবর জীবন যাপন করত। মাঝের পাথরের যুগে মানুষ পশুপালন শুরু করলো। তখন তারা সেই পাহাড়ের গুহা থেকে বা জঙ্গল থেকে বেরিয়ে ছোট ছোট কুঠির নির্মাণ করতে শুরু করলো, কারণ এই পশুকে নিয়ে পাহাড়ের গুহায় থাকা অনেকটা কষ্টসাধ্য। এবং নতুন পাথরের যুগে কিন্তু কৃষিকাজ শুরু হয়। তাহলে মাঝের পাথরের যুগে শুরু হলো পশুপালন এবং নতুন পাথরের যুগে শুরু হলো কৃষিকাজ। তাহলে তোমরা বুঝতে পারছো যে আস্তে আস্তে কিন্তু মানুষ খাদ্য উৎপাদক, খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে পরিণত হচ্ছে। এই খাদ্য উৎপাদকে পরিণত হওয়াতে মানুষ কিন্তু তাদের যাযাবর জীবন ছেড়ে তারা স্থায়ী জীবনযাপন শুরু করে। পরবর্তী প্রশ্ন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফিউডাল সোসাইটি গ্রন্থটি কার লেখা? Mark Bloch. Feudal society গ্রন্থটি কার লেখা? মার্ক ব্লক এর লেখা। তোমরা কিন্তু প্রত্যেকটি প্রশ্ন খাতায় নোট করে লিখে লিখে মুখস্থ করবে, পড়ে পড়ে মুখস্থ করবে, কারণ এই প্রশ্নগুলি তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এই প্রশ্নগুলি থেকে এই প্রশ্ন হবে। পরের প্রশ্ন হচ্ছে আদি রসগোল্লার আবিষ্কারকর্তা কে ছিলেন? তাহলে আদি রসগোল্লার আবিষ্কারকর্তা ছিলেন নদিয়ার হারাধন ময়রা। প্রশ্নগুলি কিন্তু অনেকভাবে ঘুরিয়ে আসবে। পরবর্তী প্রশ্ন, কাকে কেকের দেশ বলা হয়? তোমরা জানো স্কটল্যান্ডকে কিন্তু কেকের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে কে প্রথম নিম্নবর্গের ইতিহাস রচনা শুরু করেন? ভারতে নিম্নবর্গ বলতে কিন্তু এখানে সাধারণ মানুষকে বোঝানো হয়েছে, কারণ তোমরা জানো যে আগে কিন্তু রাজা মহারাজা, শুধু মহাজন, এই সব মানুষদের কিন্তু ইতিহাস চর্চা হতো। এই কে প্রথম, তাই প্রশ্নটি হচ্ছে এমন একজন মানুষ রয়েছে তিনি প্রথম সাধারণ মানুষের ইতিহাস চর্চা শুরু করেন। তাহলে কে, প্রশ্নটি হচ্ছে ভারতে কে প্রথম নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন? নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন রণজিৎ গুহ 1882 খ্রিস্টাব্দে। তাহলে রণজিৎ গুহ নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন 1882 খ্রিস্টাব্দে। তাই রণজিৎ গুহকে কিন্তু নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক বলা হয়। প্রশ্ন তোমাদের দেখবে, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কাকে নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক বলা হয়। উত্তর হয়ে যাবে রণজিৎ গুহ। রণজিৎ গুহকে ভারতের নিম্নবর্গের বা সাধারণ মানুষের ইতিহাস চর্চার জনক বলা হয়।
পরবর্তীকালে আরও যেসব মানুষ এই নিম্নবর্গের ইতিহাস চর্চা করেছেন তাদের মধ্যে পার্থ চট্টোপাধ্যায়, জ্ঞানেন্দ্র পাণ্ডে এবং গৌতম ভদ্র, এই ব্যক্তিরা কিন্তু পরবর্তীকালে এই নিম্নবর্গের ইতিহাস চর্চাটাকে আরও প্রসারিত করেছেন। তোমাদের প্রশ্ন আসে যে এমন কয়েকজন ঐতিহাসিকের নাম লিখো যারা নিম্নবর্গের বা সাধারণ মানুষের ইতিহাস চর্চা করেছেন। তাহলে হবে রণজিৎ গুহ, পার্থ চট্টোপাধ্যায়, জ্ঞানেন্দ্র পাণ্ডে এবং গৌতম ভদ্র। এই প্রমুখ ব্যক্তিরা কিন্তু নিম্নবর্গের ইতিহাস চর্চার জন্য অত্যন্ত বিখ্যাত। তাদের মধ্যে প্রধান হচ্ছেন রণজিৎ গুহ। পরবর্তী প্রশ্ন, কোথায় এবং কবে প্রথম ক্রিকেট খেলা শুরু হয়? তোমরা সবাই জানো যে 1709 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে প্রথম ক্রিকেট খেলা শুরু হয়। খেলার রাজা বলা হয় কিন্তু এই ক্রিকেটকে। তোমাদের এই প্রশ্নটিও তোমাদের দেখবে আছে যে খেলার রাজা কাকে বলা হয়? ক্রিকেটকেই কিন্তু খেলার রাজা বলা হয়। তাহলে প্রশ্নটি যদি আসে কোন দেশে ক্রিকেট খেলার জন্ম হয়েছিল? ক্রিকেট খেলার জন্ম কিন্তু হয়েছিল ইংল্যান্ডে। পরবর্তী প্রশ্ন, কোথায় এবং কবে প্রথম অলিম্পিক খেলা শুরু হয়? এই যে অলিম্পিক খেলা হয় সেটা কোথায় প্রথম শুরু হয়েছিল? তোমরা জানো যে প্রাচীন গ্রিসে কিন্তু 1776 খ্রিস্টাব্দে প্রথম অলিম্পিক খেলা শুরু হয়েছিল। তাহলে তোমাদের মনে আরেকটি প্রশ্ন জাগছে যে তাহলে আধুনিক যে এই অলিম্পিক সেটি কবে শুরু হয়েছিল? এই বর্তমান যে তোমরা দেখো যে অলিম্পিক খেলা, সেই আধুনিক অলিম্পিক খেলা শুরু হয়েছিল 1896 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, খেলা যখন ইতিহাস গ্রন্থটি কার লেখা? এটি কিন্তু একটি বইয়ের নাম, খেলা যখন ইতিহাস। এই গ্রন্থটি হচ্ছে কৌশিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। পরবর্তী প্রশ্ন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাকে কাওয়ালির জনক বলা হয়? কাওয়ালির জনক কিন্তু বলা হয় আমির খসরুকে। আমির খসরুকে কাওয়ালির জনক বলা হয়। কাওয়ালি এক ধরনের গান। পরবর্তী প্রশ্ন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় সঙ্গীতের উৎস কোথা থেকে হয়েছে? ভারতীয় সঙ্গীতের উৎস কিন্তু হয়েছে সামবেদ থেকে। তোমরা জানো যে বেদ কি? বেদ হচ্ছে হিন্দু ধর্মের প্রধান ধর্মশাস্ত্র কিন্তু বেদ। বেদের সংখ্যা হচ্ছে চারটি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এই চারটি বেদের মধ্যে সামবেদ কিন্তু সুর করে লেখা। এই সামবেদ থেকেই সৃষ্টি হয়েছে ভারতীয় কিন্তু সঙ্গীত চর্চা। পরবর্তী প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, a history of costume. Costume মানে কথার অর্থ হচ্ছে কিন্তু পোশাক। তাহলে এ হিস্ট্রি অফ কস্টিউম গ্রন্থটি কার লেখা? কার্ল কোহলার। উত্তর হচ্ছে কার্ল কোহলার। পরবর্তী প্রশ্ন, সঙ্গীত চিন্তা গ্রন্থটি কার লেখা? সঙ্গীত চিন্তা গ্রন্থটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তোমরা ভাবছো যে তোমাদের কি এই রকম প্রশ্ন উত্তর আকারে প্রশ্ন আসবে? না, তোমাদের কিন্তু এখান থেকেই তোমাদের MCQ এবং এসিকিউ সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এখান থেকেই পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম নৃত্য কিন্তু জনপ্রিয়। তাহলে ভারতে কোন কোন রাজ্যে কোন কোন নৃত্য জনপ্রিয় সেটা একবার দেখে নাও, কারণ এখান থেকে তোমাদের একটি প্রশ্ন কিন্তু আসবেই আসবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু একটা বিষয়। তাহলে পশ্চিমবঙ্গের জনপ্রিয় নৃত্য হচ্ছে ছৌ নাচ, বাউল নাচ, যাত্রা। বাউল কিন্তু গান, এই গানের তালে তালে কিন্তু নাচও হয়। তারপরে অন্ধ্রপ্রদেশের জনপ্রিয় নৃত্য হচ্ছে কুচিপুড়ি। অন্ধ্রপ্রদেশের জনপ্রিয় নৃত্য হচ্ছে কুচিপুড়ি। তামিলনাড়ুর জনপ্রিয় নৃত্য কি? তামিলনাড়ুর জনপ্রিয় নৃত্য হচ্ছে ভরতনাট্যম। আসামের জনপ্রিয় নৃত্য, আসামের জনপ্রিয় নৃত্য হচ্ছে বিহু। আর গুজরাটের জনপ্রিয় নৃত্য, গুজরাটের জনপ্রিয় নৃত্য হচ্ছে দান্দিয়া। আর পাঞ্জাবের জনপ্রিয় নৃত্য হচ্ছে ভাংরা। আর কেরলের জনপ্রিয় নৃত্য হচ্ছে কথাকলি ও মোহিনীঅট্টম। তোমাদেরকে একে একে বিভিন্ন নৃত্যগুলি এখানে দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করতে পারো। তোমরা যদি কেউ চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধব যদি কেউ ক্লাস 10-এ পড়ে তাহলে তোমরা তাদেরকে ভিডিওটি শেয়ার করতে পারো। তোমরা জানো আমাদের দেশ বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে রয়েছে, তাই তোমরা কেউ গুজব ছড়াবে না এবং কোনো রকম গুজবে কান দেবে না। তোমরা ভালো করে পড়াশোনা করো। আবারও জয় হিন্দ, ভালো থেকো, সুস্থ থেকো।